জাতীয়তাবাদী দল বিএনপি ও তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা ২০ ধামরাই আলহাজ তমিজ উদ্দিনের নেতৃত্বে উঠান বৈঠক ও আলোচনা ও মত বিনিময় সভা আনুষ্ঠানিকভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে শেষ করলেন। প্রধান অতিথি হিসেবে ছিলেন আলহাজ তমিজ উদ্দিন, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, সভাপতি ধামরাই উপজেলা বিএনপি। আরও ছিলেন শামসুল ইসলাম শামসুল ও ইঞ্জিনিয়ার মারুফ শিকদার, সাংগঠনিক সম্পাদক ধামরাই পৌর বিএনপি। আরও উপস্থিত ছিলেন ধামরাই পৌর শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন ও কুল্লা ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ। আলহাজ তমিজ উদ্দিনের পক্ষে ভোট ও দোয়া চাইলেন।
পুলিশ 5টা ট্যাবলেট কি তার পকেটে দিয়ে তারা ধরে নিয়ে গেছে। শুধু খালি পুলিশের উপরে ভরসা করা যাবে না। আমি কথা দিচ্ছি, আপনারা পাশে থাকবেন। এই মাদক গোপনে গোপনে যেখানেই গেছে আপনারা জানেন, একটাও ইনশাল্লাহ থাকবে না। ওই দিন থেকে অন্যের মাল ধ্বংস করবে, লুটপাট করে নিয়ে যাবে। এই দিন ধামরাই থেকে আমরা একবারে চিরতরে বিদায় করে দিতে চাই।
এই ধামরাই উপজেলাকে সুন্দর করার জন্য দীর্ঘ সময় শ্রম দিয়েছে, যে কথাটি আপনারা সকলেই পরীক্ষিত। একটা সদরের চেয়ারম্যান এবং পরে তিনবারে উপজেলা চেয়ারম্যানে, যার বিরুদ্ধে কোনো দুর্নীতি অনিয়ম কোনো কিছুই নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে আন্দোলন সংগ্রামের দায়িত্ব দিয়েছেন তমিজ সাহেবকে, তিনি আপনাদেরকে নিয়ে আপনাদের অধিকারের জন্য এই 17টি বছর সংগ্রাম আন্দোলন করে আপনাদের অধিকার ফিরিয়ে দিয়েছে।
নেতা যিনি আমার, আপনার, আমাদের জন্য রাজনীতি করেন, আর সকলে হচ্ছে ব্যক্তি স্বার্থে রাজনীতি করেন। গত কয়েক বছর দেখেছেন স্বৈরাচার 17 বছর কেউ হার মানিয়েছে একটা গোষ্ঠী, তারা এই ধামরাইতে স্বৈরতন্ত্র কায়েমের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং আপনাদের মধ্যে বিভ্রান্ত করাচ্ছে, ছড়াচ্ছেন।
ধামরাইল গণমানুষের নেতা, বারবার জেল জুলুমে নির্যাতিত নেতা জনাব মোহাম্মদ আলহাজ তমিজউদ্দিন সাহেব।
যে নেতা 2 টাকা তসরুপ করে না তার কাছে আমানত দেওয়া যায়, আর যে নেতা তসরুপ করে তাকে দিয়ে লাভ হবে না, সে তার নিজেরটাই চিন্তা করবে।
ধামরাই থানার একমাত্র নেতা চারবার নির্বাচিত হয়েছেন, তার কোনো দুর্নীতি আছে? তার দুর্নীতি নাই, থাকবেও না। আর যারা আশা করতেছেন, আসার আগেই তারা দুর্নীতিতে ভরে গেছে, এদের দুর্নীতি প্রকাশ হয়ে গেছে। রাস্তাঘাটে মানুষের কাছে দাঁড়ানো যায় না, মানুষের কাছে বদনাম হয়, বিএনপি চাঁদাবাজি করে। এই চাঁদাবাজি কি তমিজের লোক করে?
তুমি সাহেবকে চিনে না ধামরাই থানা এমন ব্যক্তি পাওয়া যাবে না, তাই না ভাই? আমার কিছু কিছু নেতা সম্বন্ধে আমার কাছে কিছু অভিযোগ হয়েছে, রিক্সা ভ্যান আলাদের সাথে আমার কিছু কিছু নেতা খারাপ আচরণ করেন। এটা ভবিষ্যতের জন্য সতর্ক করে দিলাম, আপনারা করবেন না। ওরাই হইল আমাদের সত্যিকারের ভোটার, তাই না ভাই?